আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো খারকোল পাতা বাটা অথবা ভর্তা। অনেকেই এটাকে অনেক নামে চিনে থাকতে পারেন, তবে আমাদের এখানে এটাকে খারকোল পাতাই বলে। তো এটাকে আমি কিনে এনেছি, আমাদের এখানে সব কিছু কিনে নিতে হয়, এখান থেকে আমাদের <laughs> তেমন কিছুই পাওয়া যায় না। তো আমি এটাকে এক মোটা এর জন্য কিনে নিয়ে এসেছি। তো আমি প্রথমেই ডাটা থেকে এই পাতাগুলোকে একটি ছুরির সাহায্যে আলাদা করে নিচ্ছি। এই খারকোল পাতার কিন্তু পাতা যেমন খাওয়া যায় তেমন কিন্তু ডাটাটাও খাওয়া যায়। তো আজকে শুধু আমি পাতা ভর্তাটাই দেখাবো। এর জন্য প্রথমেই আমি ডাটার থেকে এই পাতাগুলোকে আলাদা করে নিচ্ছি। আর পাতাগুলো যখন আলাদা করছি তখন কিন্তু আমি দেখে দেখে আলাদা করে নিচ্ছি, যেটা নেওয়া যাবে সেটা নিচ্ছি আর যেটা ফালানো যাবে সেটাকে ফেলে দিচ্ছি। তো ডাটাটাকে আমি আলাদা করে রাখছি। তো পাতাগুলোকে আমি একসাথে করে নিচ্ছি, কারণ এগুলোকে এখন কেটে নিতে হবে। তো সবগুলো পাতা একত্রে করা হয়ে গিয়েছে। এখন একটি ছুরির সাহায্যে এটাকে আমি ছোট ছোট করে একদম কুচি কুচি আকারে কেটে নিচ্ছি। চাইলে আর একটু বড় করেও রাখতে পারেন, তাতেও কোনো অসুবিধা নাই, পাতা তো একদম গলেই যায়। তো আমি একদম একেবারে ছোট ছোট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে এখন খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে 4 থেকে 5 বার কিন্তু ধুয়ে নিতে হবে, যাতে এর গায়ে কোনো ময়লা না থাকে। ধুয়ে নিয়ে তারপর সরাসরি চুলায় চলে যেতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সরষের তেলটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি শুকনো মরিচ, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করে দিবেন। দিয়ে তেলের মধ্যে শুকনো মরিচটাকে আগে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেলে অ্যাড করে দিতে হবে রসুন। এখানে আমি মিডিয়াম সাইজের একটি রসুন দিয়েছি আর বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। তো এখন সবগুলোকে একত্রে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু নরম হয়ে গেলে অ্যাড করে দিতে হবে 1 চামচ পরিমাণ কালো জিরা। দিয়ে এখন এগুলোকে আবার একটু ভেজে নিতে হবে, মানে পেঁয়াজ আর রসুনটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে সে পর্যায়ে অ্যাড করে দিতে হবে সেই পাতাগুলোকে। তো আমি এটাকে কিন্তু ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝে শুনে দিবেন, কারণ পাতাগুলো ভাজতে ভাজতে কিন্তু একদম অল্প হয়ে যায়। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে ভাজতে ভাজতে কিন্তু পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে, তারপর এটাকে চুলা থেকে নামাতে হবে, নয়তোবা কিন্তু এটা গলায় ধরে যাবে। তো আমি একদম নামিয়ে গরম গরমই পাটায় ঢেলে নিচ্ছি। যদি আপনারা ব্লেন্ডারে করেন তাহলে কিন্তু একটু ঠান্ডা করে নেবেন। পাটায় করার কারণে কিন্তু আমি এটাকে গরম গরম অবস্থাতেই কিন্তু বেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। বেটে তারপরে একদম একেবারে মিহি করে ফেলবো। আমি তো এখানে পাটায় বেটে ভর্তাটা করছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তবে পাটায় বেটে ভর্তা করলে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে অল্প পরিমাণ নিয়ে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল খারকোল পাতা ভর্তা। যদি এই ভর্তাটা থাকে গরম ভাতের সাথে কিন্তু আর কিছুই লাগবে না। একবার খেয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের পছন্দ লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দিবেন।
আর বাসায় তৈরি করলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।